তো আপনি একাই গাইবেন নাকি না আমার সঙ্গে? হ্যাঁ, আমার সঙ্গে। আচ্ছা আচ্ছা, উনি ওনার শখ দেখেন, এই বয়সে এই বয়সে মানুষজন একটু বাড়ি গিয়ে ঘুমোতে পারলে বাঁচে। আর চাচা যান উনি স্টেজে এসেছেন, গজল গাইবে, এটাই তো রসুলের প্রতি ভালোবাসা। আলহামদুলিল্লাহ, অনেক অনেক দোয়া রইল চাচা জানের জন্য। আমি বলবো আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। উনি একটা গজল গাইবেন, সেটা হলো এস হাবিব সাহেবের আলামিন নবী আমার। যেহেতু এরকম লোক তো এস হাবিব সাহেবেরই ভক্ত, আগেকার আগেকার লোক, আগেকার জামানার শিল্পীদের ভক্ত। আলহামদুলিল্লাহ, ওনার ইচ্ছা উনি আমার সঙ্গে একটা গজল গাইবেন, ছোট্ট করে একটা গজল হবে। তারপর আমি আমার মায়েদের উদ্দেশ্যে বলছি, যারা এখানে আছেন এতক্ষণ সময় দিয়েছেন আর তিরিশটা মিনিট আমাকে সময় দেবেন। তিরিশটা মিনিট যে যেভাবে আছেন এইভাবে বসবেন। আমি শুধু আম্মাজান খাদিজার ঘটনা এবং কবরবাসী, এই কবরকে নিয়ে দুটো গজল আপনাদেরকে শোনাবো। এই দুটো গজল অবশ্যই শুনবেন, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে। যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন নারী ছিল, আল্লাহ রাসূল কেন এত বেশি ভালোবাসতেন এবং আল্লাহ পাক কেন তাকে সালাম পাঠিয়েছিল। এ গজল শোনার একটু অপেক্ষা করেন, আমরা চাচানের সঙ্গে একটা ডুয়েট একটুখানি গেয়ে নেব, চলে যাবো ইনশাআল্লাহ সেই গজলে। চলেন আমি শুরু করব। আলামিন নবী আমার। আচ্ছা চলো।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু
করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথে দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, আর মুখে ফোটায় হাসি।
মাশাআল্লাহ। দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর করলো সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফারে তারা দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যার।
আমিন নবী
আমার মুক্তি দাতা।
পথের ধারে বাঁধা ছিল অবলায় বনের হরিণ, পথের ধারে বাঁধা ছিল অবলায় বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করি।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরি, সে পথ দিয়ে যেতেছিলে আমার প্রিয় নবী করে।
অবলা
ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকরার। আমি নবী আমার
মুক্তি দাতা সবা।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে মিরাজ যাবে।
এমন নবী কোথায় পাবে, দেখো দেখো।
এমন নবী কোথায় কোথায় পাবে? কাকর পাথর যার সাক্ষ্য দিবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে বিরাজ যাবে। কাঁদিবে কে এমন আরশ ধরে, উম্মতের তরে ওই মহেশারে। আবুল কালাম ধন্য হলো উম্মত হয়ে তাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, মুক্তি দাতা, মুক্তি দাতা, মুক্তি দাতা, দাতা সবার।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল।
বসেন একটু, বসেন। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সত্যি মানুষ চাইলে কি না করতে পারে। আমরা যেটা নিয়ে ব্যস্ত থাকবো সেটাই আমাদের জেহেনে বসে যাবে। দেখেন একটা জিনিস, এই মা বোনেদের যে রান্না বান্না করে।